সবাইকে welcome আমার ছোট্ট একটা ব্লগে। এইগুলো হচ্ছে গরু খায়, আবার এইগুলোতে যেগুলো জন্মায় সেগুলো আমরা খাই। তাই এগুলোকে বাড়িতে দিয়ে গেছে অনেক কষ্ট করে সেই বালিচক থেকে। তারপরে এগুলোকে নিয়ম মতো গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে ছ ঘন্টা। কিন্তু আমি না অনেকটা বেশিক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওই প্রায় ওভারনাইটের কাছাকাছি। তারপরে রোদে এগুলোকে ভালো করে শুকিয়ে নিলাম, কিন্তু নিচটা একটু ভিজে ভিজে ছিল, মানে হাতে ধরলে হাতে ঠান্ডা লাগবে কিন্তু হাত থেকে জল টপ টপ করে পড়বে না। ছাদের এই রোদে খুব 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 তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল। আর তারপর ছাদটা একটু দেখলাম, অনেকদিন ওপরে যাওয়া হয়নি, মাঝে মাঝে যাই তখন আর আপনাদের সাথে দেখানো হয় না। তারপরে ওগুলোকে কুড়িয়ে নিয়ে চলে এলাম নিচের ছাদে। নিচের ছাদে না এলে ওই রোদের মধ্যে বসে করাটা খুব প্রবলেমের। এগুলো অর্ডার করেছিলাম কিন্তু আমি অনলাইনে মিশো অ্যাপস থেকে। আর তারপরে এখানে দেওয়া হয়েছিল একটা ম্যানুয়াল। ম্যানুয়ালের কথা মতো না করলেও ইউটিউব দেখে আগে একটু ট্রেনিং মতো করেই নিয়েছিলাম। আসলে এখন এত এত ভিডিও দেখা যায়, তাতে ট্রেনিং করতে কোনো অসুবিধে হয় না। মিশো কিন্তু স্পনের সাথে সাথে পাঠিয়েছিল এই একটা প্যাকেট। ভাবলাম দুদিকটাই খোলা মুখ হবে, কিন্তু না, একদিক ছিল জোড়া, তাই ওই জোড়া দিকটাকে কেটে নিলাম বাধ্য হয়ে, কারণ আমি ভিডিওতে ওরকমই দেখেছি। তারপরে এই স্পনটাকে খুলে দেখি এটা ঠিক কেমন এসেছে। এগুলো ওই ছত্রাক কিন্তু ধানের সাথে মেশানো, কাজ করার টাইমে হাতে ধরে সেরকমই একটা মনে হলো। তারপর গার্ডারটাকে খুললাম, খুলে এই আপনাদের সাথে শেয়ার করার জন্য মুখটাকে একটু কাছাকাছি ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে আমার একটু মাশরুম। এ বাবা, স্পনের ভেতর তুলো কেন? তাও আবার পেস্টিং তুলো, এটার কি কোনো কাজ আছে কি জানি বাবা। আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কারো জানা থাকে আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন তো। তারপরে স্পনগুলোকে একটা প্যাকেটের ওপর নিয়ে হাত থেকে একটু ভেঙে নিচ্ছিলাম। না, বেশ ভালোই এসছে, কি জানি দেখা যাক। তবে বহু বছরের ইচ্ছে ছিল কলকাতার বাড়িতেই বসাবো, কিন্তু ওখানে তেমন একটা জায়গা নেই, আর বসাতে গেলে ঠান্ডা প্লেস বলতে সিঁড়ির নিচটা। আসলে ইউটিউব দেখেই শুনেছি আর অন্যদের মুখেও শুনেছি একটু ঠান্ডা জায়গা লাগে, আর যেখানে আলো না এলে ভালো হয় কিন্তু বাতাস চলাচল করবে। তাই এ বাড়িতে একটা ঘর আছে, সেই ঘরে সেটা সম্ভব। বহুদিনের ইচ্ছে, কিন্তু টাইমের অভাবে কখনো আমার করে হয়ে ওঠা হয়নি। আর এখন আমার কাছে একটু বেশি বেশি টাইম, তাই এই বেশি বেশি টাইমটাকে আমি নষ্ট না করে একটু কাজে লাগিয়ে নিই। তাহলে চলো এইভাবে একটা সাইড আমি বেঁধে নিলাম, আর টাইট করে বেঁধে নেওয়ার পর আমি কিন্তু আমার প্রসেসটাকে স্টার্ট করে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্কিপ না করে দেখো, আর যদি মনে হয় যে আমার থেকে একটুখানি হলেও কিছু জানবে এই বিষয়ে, কোনো প্রশ্ন আছে, তাহলে সরাসরি আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো।
সব কিছুর পেছনে কিন্তু প্রয়োজন হয় সাপোর্টের, আর সেই সাপোর্ট দেওয়ার মতো বেশ কিছু কিছু শুভাকাঙ্ক্ষী ও ভালো মানুষ আমার জীবনে রয়েছে। তাদেরকে আমি বারবার আমার ব্লগে দেখাই, এমনকি উদ্দেশ্য করে বলেও থাকি। তাই তোমরা সকলেই জানো কে বা কারা আমাকে এই সবে উৎসাহ দিতে পারে, আর তাদেরই এনে দেওয়া জিনিসগুলোতে আমি কত সুন্দর করে এই কাজগুলো করতে পারি। তাই তাদেরকে ধন্যবাদ দিই, ছোট করব না, শুধু দাবি করব যাতে আমাকে এভাবে সারাক্ষণ সারা জীবন আমার পাশে থেকে আমাকে সাহায্য করে।
অন্যতম হচ্ছে আমার হাজব্যান্ড, যে ছাড়া আমার কোনো কিছু কিন্তু একেবারেই সম্ভব নয়। আমার কর্মজীবন থেকে আমার শখের জীবন, আমার বিবাহিত জীবনের পরের জগৎটা একটু অন্যরকম, যেটা তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারো। এখানে কিন্তু বেডগুলোকে এরকম খড়গুলোকে সুন্দর করে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু চারিপাশ থেকে স্পনগুলোকে দিয়ে দেবে। তার কারণ মাঝখানে দিলে একটুকু মাশরুম তো হবেই না, উল্টে মাঝখানেরগুলো পুরো নষ্ট হয়ে যাবে। তাই এই সাইড থেকে দিলে মাশরুমের যে বুটগুলো বেরোবে সেইগুলো কিন্তু অনেকটা ইজিলি বাইরে বেরিয়ে আসতে পারবে, আর তা না হলে একেবারেই হওয়া সম্ভব না। কেউ কেউ দেখেছি ছোলার ছাতু, বেসন এসবকে মিশিয়ে দিতে থাকে, কিন্তু আমার মনে হলো ওইগুলোতে একটু অন্যরকম ফাঙ্গাস জন্ম নিতে পারে বা ব্যাকটেরিয়াও হতে পারে, তাই আমি ওসব কিছুকে ব্যবহার করলাম না। যাই হোক, তো আজ কালী পুজো আর মা কালীর নাম নিয়েই এটা আমি প্রথমবার শুরু করলাম, আর এতে জানি না কি ফল পাবো। আসলে ফলের আশা করছি না, আমি এটাকে বসাচ্ছি আমার শখ পূরণ করতে, তারপর দেখা যাক না কি হয়। এবার ভালো করে ওপর থেকে প্রেস করতে হবে বা চাপ দিতে হবে যাতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তার কারণ এটা যত বেশি সেট হবে তত এর মধ্যে ফাঙ্গাস তাড়াতাড়ি তৈরি করতে সুবিধে হবে, আর এর মধ্যে থেকে একটা জল, একটা ভ্যাপসা ব্যাপার হবে, সেটাই কিন্তু ওকে ওর বুটসগুলোকে তৈরি করতে অনেকটা সাহায্য করবে। তাই আর দেরি না করে এটাকে আমি অনেকটা ঠেসে নিয়ে তারপর এটাকে আবার দড়ি দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে খুব টাইট করে। আর আমার পক্ষে এখন যতটা সম্ভব ততটাই গায়ের জোর দিয়েছি, কারণ বেশি জোর আমি এই মুহূর্তে দিতে পারছি না। দেখি তারপরে যদি ওকে পাই তাহলে ওকে দিয়ে আর একবার একটু খুলিয়ে টাইট করিয়ে নেব। এরপর কিন্তু একটা পেন দিয়ে একটু বড় বড় করে ছিদ্র করে দিতে হবে জিগজ্যাগভাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।